নমস্কার, আমি সরস্বতী সিংহ।
আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবন আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি তৈরি করব লিট্টি। তার জন্যে ছাতুটাতে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আচারের তেল দিয়ে ছাতুর পুরটা আমি রেডি করে নিয়েছি।
আজকে আমি তৈরি করব লিট্টি। তাহলে চলুন লিট্টি শুরু করি।
এরপর আটাতে নুন আর জল মিশিয়ে শক্ত করে আটাটাকে আমি মেখে নেব।
তেল দেওয়া হোক না তো? না।
এই দেখুন, আটাটাকে আমি একটু শক্ত করেই মেখে নিচ্ছি, কারণ লিট্টির আটা একটু শক্তই মাখা হয়। এরপরে আমার ছাতুর পুর আর আটা দুটো রেডি হয়ে গেছে। এরপরে কচুরিতে যেমন পুর ভরে লে আটার লেচিতে, সেই রকম আটার লেচিগুলো কেটে পরে ভালো করে ছাতুর পুরটাকে আমি ভরে দিচ্ছি। আর ভরে পরে বেশ ভালো করে মুখটা মুড়ে দিচ্ছি, নাহলে ছাতু এইদিক ওইদিক বেরিয়ে যাবে। এই দেখুন, এইভাবে আমি আটাটাতে লেচি কেটে এই পুরটা এইভাবেই ভরে দিচ্ছি। আঙুল দিয়ে চেপে চেপে মুখটা ভালো করে এই দেখুন এইভাবে মুড়ে নিলাম আমি।
রিয়াকে যে বলবি, বল তুমি করবো করবো করে রয়ে গেল, দিদি করাই নিলিও।
এইভাবেই আমি সব লেচিগুলো করে নেব। এই দেখুন, এই দেখুন আমি এইভাবে করে করে রাখছি। আমার এইভাবে আমি সব লেচিগুলো এই দেখুন আমি করে নিয়েছি। এরপরে গ্যাসে একটা সেঁকাতে লিট্টিগুলোকে আমি বসিয়ে দিলাম। খুব কম আঁচে উল্টে পাল্টে চার পাঁচবার করে সেঁকে নিতে হবে। আঁচটাকে একটু কমেই রাখবেন, কারণ লিট্টিটা না হলে পুড়ে যাবে আর আটাটা সেদ্ধ হবে না। এই দেখুন, ওই জন্যে আমি আঁচটাকে কম রেখে রেখে হাতে করে এইদিক ওইদিক করে করে সেঁকে নিচ্ছি।
উল্টা
এইভাবে চার পাঁচবার উল্টে পাল্টে সেঁকে নিতে হবে।
হ্যাঁ, একটা উল্টো আস্তে আস্তে
এই দেখুন, আমি একবার এই দিলাম, এর মধ্যে আমার কিন্তু মুখটা আস্তে আস্তে ফেটে আসছে লিট্টির।
চামচটাতে চামচটাতে
আর মুখ ফাটা মানেই আপনার লিট্টির নিয়ম একদম ঠিকঠাক আছে। এই দেখুন, আমার ওই লিট্টিটা কিন্তু মুখটা কিন্তু ফেটে গেছে। এই দেখুন, এইভাবেই আমি চার পাঁচবার খুব কম আঁচে উল্টে পাল্টে আমি সেঁকে নিচ্ছি। লিট্টিটা শক্তও হবে অথচ নরমও হবে, উপর দিক থেকে শক্ত আর ভেতর দিক থেকে নরম, তাহলেই আপনার লিট্টি রেডি।
উল্টা
এই দেখুন, আমি এমনি করে করেই বারবার বারবার উল্টে পাল্টে নিয়ে নিয়েছি। আর মুখগুলো যখন আপনি ফেটে ফেটে আসবে দেখবেন, তখনই জানবেন যে আমার আপনার লিট্টি হয়ে আসছে। এই দেখুন, আমি বারবার এইদিক ওইদিক ঘুরি ঘুরি লিট্টিগুলোকে সেঁকে নিয়েছি।
নিচে
এরপর আমার এই লিট্টিগুলো হয়ে গেছে। এই দেখুন, আমি প্লেটে নামালাম। দেখুন, এই লিট্টিটা কত সুন্দর মুখটা ফেটেছে। দেখুন, একটা ফাটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, খুব সুন্দর হয়েছে লিট্টিটা, আর ভেতর থেকে ছাতুর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। এরপরে বিহারে ঘিয়ের বাটিতে লিট্টিগুলো ওরা ডুবিয়ে ডুবিয়ে খায়, কিন্তু আমাদের তো সেইভাবে খাওয়া অভ্যাস নাই, বা খেলে শরীর খারাপ হবে। তার জন্য আমি ঘি একটু করে করে ওর গায়ে, লিট্টির গাগুলোতে এই দেখুন এইভাবে আমি ছড়িয়ে দিলাম। আর আলুর চোখার জন্যে আলু আর ছোলা দিয়ে আমি একটা তরকারি করে নিয়েছি, যেটাকে লিট্টি চোখা বলে। সেই চোখাটার বদলে আমি একটা আলু আর ছোলা দিয়ে এই দেখুন এইভাবে একটা তরকারি আমি করে নিয়ে পরিবেশন করছি। এই দেখুন, এরপরে একটু গ্রিন চিলি সস আর একটু টমেটো চপ দিয়ে আমি এগুলোকে সাজিয়ে নেব।
তাই না গেল।
এইগুলোতে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, আর আপনার স্বাদটাও আরও এই সসগুলোতে বাড়িয়ে দেবে। এই দেখুন, এইভাবে গ্রিন চিলি সসটা দিলাম। এবার একটু টমেটো চপও দিয়ে দিচ্ছি আমি, চারিদিকে ছড়িয়ে পড়ে। আর আমার কাছে দুটি চনা ছিল, এই চনা গুঁড়োগুলো আমি চারিদিকে একটু ছড়িয়েছি, খেতেও ভালো লাগছে আর দেখতেও ভালো লাগছে। এই দেখুন, তাহলে আমার লিট্টি রেডি। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ভিডিওটি দেখার জন্যে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।